মহাকালের এক মহাপ্রয়াণ যেন ঘটল। আমরা তার এই ৭৯ বছর বয়সে যে পথ চলা সেসব নিয়েই জানব, ঋদ্ধ হওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হয়েছেন, আমাদের সঙ্গে আছেন জনাব আবদুল হাই শিকদার, সম্পাদক দৈনিক যুগান্তর। আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব আবদুল হাই শিকদার। ৭৯ বছর বয়সের একটা জীবন চলে গেল।
চীনের চেয়ারম্যান মাও সেতুং একটা কথা বলেছিলেন যে বেশিরভাগ মৃত্যুই হলো পাখির পালকের মতো হালকা, আর কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের চেয়ে ভারী। আমার মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই প্রস্থান, জীবন থেকে চলে যাওয়া, শত শত থাই পাহাড়ের চেয়ে তো ভারী হয়ে বাংলাদেশের মানুষের বুকে আঘাত করেছে। মর্মান্তিক, শোকাহত পুরো জাতি, স্তব্ধ হয়ে কাঁদছে সারা দেশ। সামান্য একজন গৃহবধূ থেকে তিনি দেশনেত্রী, দেশ মাতা হয়ে উঠেছিলেন। এই যে দীর্ঘ পথটা তার তিনি পাড়ি দিলেন, তাকে অবর্ণনীয় নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে। তাকে মানে একদিকে সামরিক শাসনের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে প্রথম 9 বছর, তারপরে গত 15, 16, 17 বছরে তিনি বিরতিহীনভাবে সংগ্রাম করেছেন একটা ফ্যাসিজমের বিরুদ্ধে। এই সংগ্রামে তিনি কখনোই সারেন্ডার কি শব্দ তিনি জানেন না। দেশের স্বার্থ তার কাছে সবার উপরে ছিল, মানুষের স্বার্থ সবার উপরে, যে কারণে তাকে বলা হয় আপোষহীন নেত্রী। কারণ কখনোই কোনো প্রলোভনের ফাঁদে পা দেননি, কখনো দেশের স্বার্থের সাথে বিশ্বাসঘাতকতা করেননি, কখনো মানুষের মঙ্গল চিন্তার থেকে নিজেকে সরিয়ে নেননি। এইরকম একজন মানুষ হয়ে জন্যই তিনি একজন নেত্রী থেকে, গৃহবধূ থেকে পুরো জাতির অভিভাবকে পরিণত হয়েছিলেন এবং তিনি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছিলেন, তিনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠেছিলেন। এবং তার এই মৃত্যু এই মুহূর্তে যখন বাংলাদেশে একটা ঐতিহাসিক ক্রান্তিকাল অতিক্রম করছে, সেই মুহূর্তে তার এই প্রস্থান, তার এই চলে যাওয়া মর্মান্তিক। এটা বাংলাদেশকে যেন আরো গভীর সংকটে নিপতিত করলো। আর তার এই শূন্যতা, এই শূন্যতা সহজে পূরণ হবার নয়, অপূরণীয় ক্ষতি হলো বাংলাদেশের।
আপনার অভিজ্ঞতা থেকে একটু জানতে চাই, সেই ৮১-তে তিনি গৃহবধূ থেকে রাজনৈতিক অঙ্গনে সূচনা পা দেয়া, তারপর এই যে রাজপথে দীর্ঘ ৯ বছরের মতো একটা সংগ্রাম তাকে করতে হলো, যেটি তার আপোষহীন চরিত্রকে সাধারণের কাছে প্রকাশ ঘটালো, সেই সময়ের কথা একটু শুনতে চাই যে খালেদা জিয়া আসলে কি করে সাধারণের মানুষ হয়ে উঠলেন, সাধারণের নেত্রী হয়ে উঠলেন।
আপনার দেখেন যে তিনি যে পরিবারের মানুষ, সেই পরিবারটা ছিল খুবই নিরহংকারী, সেই পরিবারটা ছিল সাদামাটা জীবন যাপন করতেন তারা সবাই পরিবারের। তো প্রেসিডেন্ট জিয়ার যে আদর্শ, শহীদ জিয়ার যে আদর্শ, সেই আদর্শের পতাকাই তিনি হাতে নিয়ে মাঠে নেমেছিলেন। কেন নেমেছিলেন? তখন এর সাথে সামরিক শাসন, এবং এই সামরিক শাসনে বিএনপির উপরে আঘাতের পর আঘাত আসতেছে, টুকরো টুকরো করে দেওয়ার জন্য শত শত উদ্যোগ নিয়েছে। সেই দলের সেই সংকটকালে তিনি ঘরের মধ্যে না থেকে দেশের মানুষের কথা চিন্তা করে, দলের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি রাজনীতিতে আসলেন। আপনি যেদিন তিনি রাজনীতিতে পা রাখলেন, এই যে ৪৫ বছর ধরেন আপনি, এই ৪৫ বছরের রাজনীতিতে তার চাইতে জনপ্রিয় নেত্রী বাংলাদেশের ইতিহাসে আর কখনো আসেনি, এবং গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাসে তার চাইতে এত ত্যাগ বাংলাদেশের জাতীয় ইতিহাসে কোনো নেতা আর কখনো দেন নাই। এরশাদের সময় তাকে নানাভাবে প্রলুব্ধ করা হয়েছে। ৮৬ নির্বাচনের কথা একবার খেয়াল করেন, যেখানে বলা হয়েছিল যে শেখ হাসিনা বলছিলেন যে যারা এই নির্বাচনে অংশ নেবে তারা জাতীয় বেঈমান। সেই শেখ হাসিনা পরের দিন সকালবেলা জাস্ট 90 ডিগ্রি চেঞ্জ করে ইলেকশনে অংশ নিয়েছেন। বেগম খালেদা জিয়া কিন্তু যান নাই। দুই নেত্রীর শহীদ মিনারে যে একসাথে ঘোষণা দেওয়ার কথা ছিল পরের দিন, খালেদা জিয়া ঠিকই গেছেন, শেখ হাসিনা কিন্তু যান নাই। অর্থাৎ স্বার্থের কাছে, নিজের ব্যক্তিগত লালসার কাছে শেখ হাসিনা বারবার পরাজিত হয়েছেন খালেদা জিয়ার কাছে। এবং খালেদা জিয়া বারবার মানুষ দেখেছে যে একটা মানুষ কোনো চিন্তা নাই, ভাবনা নাই, নিজের ব্যাপারে তার কোনো উৎকণ্ঠা পর্যন্ত নাই, তিনি দলীয় স্বার্থ, দেশের স্বার্থ, জাতির স্বার্থকে সামনে রেখে বারবার ঝুঁকি নিচ্ছেন। এই যে ৯ বছরের অবর্ণনীয় নির্যাতন, জুলুম, সেটা তিনি নিজেকে আপোষহীন নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন তার কর্মকাণ্ডের বিরুদ্ধে, কর্মকাণ্ডের মাধ্যমে, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং বিচক্ষণতার মাধ্যমে এবং অসীম অসীম দেশপ্রেমের কারণে। তারপরে আসেন আপনার মইন উ ফখরুদ্দিনের এই সময়গুলোতে। এই সময়গুলোতে কোনো কোনো নেত্রী কিন্তু দেশ ছেড়ে পালিয়েছিলেন, তারা আসতেন ওনার। কিন্তু খালেদা জিয়া বলছে যে আমি আমার দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি মরলে এই দেশে মরবো, বাঁচলে এই দেশেই বাঁচবো, দেশের মানুষের থেকে দূরে সরে আমি যেতে চাই না। তিনি যান নাই, বাধ্য হয়ে আরেকজন নেত্রী পরে বাধ্য হয়ে ফিরে আসলেন। তারপরে তো দেখছেনই আপনি, তিনি আপোষের চেষ্টা করা হয়েছে মইন উ ফখরুদ্দিনদের আমল থেকে, তিনি বলছেন না, তোমরা যে অন্যায় করেছো সেই অন্যায়ের প্রতিফল তোমাদের ভোগ করতে হবে, এখানে তোমরা ছাড় দেওয়ার সুযোগ নাই, তোমরা দেশের স্বার্থ, জাতির স্বার্থ বিসর্জন দিয়েছ। আচ্ছা, তারপরে হাসিনার আমল আসলো। হাসিনার আমলে দেখেন আপনি, হাসিনার যে সহিংসতা, গুম, খুন, হত্যা, নির্যাতন, জুলুম, আপনার এই যে বিভীষিকাময় অবস্থা, যেটা শেষ মাথাটা হলো আপনার ৩৬শে জুলাই, এই যে পুরো প্রক্রিয়াটায় তাকে কি না করতে হয়েছে আপনি দেখেন। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সন্তান, তার নিজের স্মৃতিবাহী ৪০ বছরের বাড়িটা এটা গুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে এক বস্ত্রে বাড়িতে বের করে দেওয়া হয়েছে অপমানজনকভাবে। হেন অপমান নাই যা করা হয়নি তাকে। তিনি কিন্তু একটা শব্দ কখনো ব্যবহার করেন নাই যে শব্দকে অশালীন, অভদ্র, শিষ্টাচার বর্জিত বলা যেতে পারে, কখনোই করেন নাই। তারপরে তাকে মিথ্যা মামলা দিয়ে, ভুয়া একটা মামলা, যে মামলার কোনো বেজ নাই, সেই মিথ্যা মামলা দিয়ে তাকে এতগুলো বছর জেলে আটকে রেখেছে। নাজিমুদ্দিন রোডের তো নির্জন একটা কারাগার, সেখানে কোনো মানুষ ছিল না, শুধু তার একটা কাজের মেয়ে। এইটা ছাড়া, এইটা খালেদা জিয়ার প্রাপ্য ছিল।
তারপরে আসেন আরো অনেকগুলো ধাপ, একের পর এক। কখনোই তিনি সারেন্ডার করেননি, হাসিনার ইয়াকে তিনি ভ্রুক্ষেপই করেননি। তিনি যেদিন আদালত তাকে যেদিন রায় দেয় যে আজকে মানে তারা আজকে রায় ঘোষণা, তারা ওখান থেকে জেলে নিয়ে যাবে, তিনি নেতা কর্মীদের কিন্তু কখনোই বলেন নাই যে তোমরা সহিংসতা করবা। তোমরা বলছো তোমরা আমার সাথে আসতে পারো, বাট শান্তিপূর্ণভাবে। শান্তিপূর্ণভাবে নেতা কর্মীরা তাকে জেলে তুলে দিয়ে আসছিল। জেলখানায় তিনি গেলেন পায়ে হেঁটে, আর তাকে বেরোতে হলো হুইল চেয়ারে। কি করা হয়েছিল তাকে 5টা বছরের নির্যাতনের মাধ্যমে? তার পরিবারের, তার নিজের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, মামলার পর মামলা দিয়ে তাকে জর্জরিত করা হয়েছে। ফেনীতে কোন মহিপালে কোথায় বাসের উপরে ইট মারছে সেটারও প্রধান আসামি বেগম খালেদা জিয়া। তারপরে তার পুত্র, আদরের পুত্র, এবং আজকে বাংলাদেশের যিনি মানে গণতন্ত্রের মশাল হাতে নিয়ে তৃতীয় প্রজন্ম, প্রথম প্রজন্ম যদি শহীদ জিয়া হন, সেকেন্ড প্রজন্ম হলেন খালেদা জিয়া, থার্ড প্রজন্ম আমাদের জননেতা তারেক রহমান। এই যে তারেক রহমানের কাছে পতাকাটা পৌঁছে দিলেন, আপনার এই যে পথ পরিক্রমা, তারেক রহমানের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে সেটা একবার ভেবে দেখেন। অমানসিক নির্যাতন করে, মিথ্যা মিডিয়া ট্রায়াল করে তার বিরুদ্ধে এটা সেটা শত শত অভিযোগ। 15 বছরে একটা অভিযোগই কি প্রমাণ করা গেছে? তাহলে এটা মিথ্যা ছিল সবটাই, বোঝা যায় এখন। তো সেই রকম একটা অবস্থায় থেকেও তার নিজের পুত্র মারা গেছে বিনা চিকিৎসায়, প্রায় তাকে
এবং সেটা তাকে গুলশানে অবরুদ্ধ অবস্থায় ছেলের মরদেহ গ্রহণ করে।
অবরুদ্ধ অবস্থায় দেখতে হয়েছে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শোকে শোকাতুর গোটা দেশ। গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে চলছে দলের স্থায়ী কমিটির সভা। তার বাইরেও নেতাকর্মীদের ভিড় আছে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও। আর এভারকেয়ার হাসপাতাল, যেখানে খালেদা জিয়ার মরদেহ, তার আশপাশে পুরো অঞ্চল জুড়ে আসলে শোকাতুর মানুষের ভিড়, নেতাকর্মীদের ভিড়। তারা তাদেরকে সামলাতে পারছেন না, তারা ভীষণ ভীষণ রকম মর্মাহত, আবেগ আপ্লুত। যে কথা বলছিলাম, আমাদের সঙ্গে যুক্ত থাকা আবদুল হাই শিকদার, সম্পাদক দৈনিক যুগান্তর, তার সঙ্গে বা তার কাছ থেকে যেটি জানছিলাম, আপনি বলছিলেন তার নিপীড়ন নির্যাতনের কথা, মানে সেসব শিকারের কথা। তিনি চাইলেও তো বেছে নিতে পারতেন খানিকটা নিরাপদ জীবনযাপন, কিন্তু সেটি না করে নিজেকে আত্মসমর্পণ করেছেন, কারাবন্দী হয়েছেন ওই অর্থে যে আমি কোনো আপোষ নয়, বরং সাধারণের অধিকারের জন্য নিজেকে আত্মসমর্পণ করেছেন।
এক্ষেত্রে আমাদের জাতীয় ইতিহাসের যে বরেণ্য ব্যক্তিবর্গ আছেন, সেই হাজার বছরের পর থেকে যদি আপনি আসেন, ধরেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন ঈসা খান, পলাশির মাঠে স্বাধীনতা রক্ষার জন্য প্রাণ দিয়েছিলেন সিরাজদৌলা, তারপরে পলাশী বিপর্যয়ের পরে পরবর্তী 100 বছর ধরেন ফকির সন্ন্যাসী বিদ্রোহ ফকির মজনু শাহ, তারপরে তিতুমির হাজী শরীয়তুল্লাহ, তারপরে নবাব সলিমুল্লাহ, শেরে বাংলা ভাসানী, সরওয়ার্দী ইত্যাদি ইত্যাদি। এই যে ধারাবাহিকতাটা, এই ধারাবাহিকতার যে ইতিহাসের যে বাক পরিবর্তন ও বাকটা পুরোটা তার মুখস্থ ছিল। তিনি দেখেছেন অতীতের ইতিহাস, তিনি দেখেছেন এই জাতি আসলে চায়টা কি, এই দেশটাকে কোন দিকে নিয়ে যেতে হবে। তার দৃষ্টিভঙ্গি ছিল ক্রিস্টাল ক্লিয়ার, কোনো রকম অস্বচ্ছতা ছিল না, যে কারণে তিনি তাকে ভেঙে পড়তে হয়নি কখনো, মনোবল হারান নাই, মানুষের প্রতি আস্থা হারান নাই, এবং দেশপ্রেমের যে চেতনা তার মধ্যে উদ্দীপ্ত ছিল সেটার থেকে নিজেকে কখনো তিনি সরিয়ে নেন নাই। এটার পিছনে তার পারিবারিক শিক্ষা, তার অনুধাবন এবং রাজনৈতিক বিচক্ষণতা এবং দেশপ্রেম। আরেকটা জিনিস আমি বলতে চাই যে বেগম খালেদা জিয়া জন্ম নেন ৪৫ সালে। ৪৫ সালে যে ডাক্তার তাকে দেখাশোনা করেছিলেন ছোট্ট
আলোচনায় ছিলাম জনাব আবদুল হাই শিকদার আপনার সঙ্গে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ নিপীড়ন নির্যাতনের কথা আপনিই বলছিলেন, পতিত সরকারের, ফ্যাসিবাদী সরকারের শাসনামলেও, কিন্তু যখন অভ্যুত্থান হয়ে গেল, অভ্যুত্থান পরের প্রথম বক্তব্যেই তিনি বললেন ধ্বংস নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে নতুন সমাজ গড়ি। কোনো ধরনের বিরূপ মন্তব্য পর্যন্ত তার কাছ থেকে আসেনি।
বেগম খালেদা জিয়া তো আমি ধরেন প্রায় ১৯৮৩ সাল থেকে আমি ওনাকে ফলো করি। মানে একটু বলে রাখি যে তার জীবনের রাজনীতিবিদ বেগম খালেদা জিয়ার জীবনের প্রথম ইন্টারভিউ এটা আমার সুযোগ হয়েছিল নেওয়ার জন্য, যেটা দিয়ে সেই সময়কার খুব গুরুত্বপূর্ণ একটা পত্রিকা ছিল সচিত্র স্বদেশ। এই স্বদেশে কভার স্টোরি হয়েছিল এই পত্রিকাটায়, এবং এটা ছিল ১৯৮৩ সালের ২৬শে মে এই সাক্ষাৎকারটা নিয়েছিলাম। তারপর থেকে তার সাথে নানাভাবে যুক্ত হয়ে আছি, দলের সাথে যুক্ত হয়ে আছি, ব্যক্তি মানুষটাকে ফলো করেছি, তার রাজনৈতিক দর্শনকে বোঝার চেষ্টা করেছি, তার লাইন অফ অ্যাকশনগুলোকে অনুধাবন করার চেষ্টা করেছি। তো এগুলো দেখে আমার যেটা মনে হয়েছে যে তিনি যেমন একদিকে ছিলেন খুব দক্ষ একজন রাষ্ট্রনায়ক, অন্যদিকে তার ছিল একটা খুব মমতাময়ী মায়ের হৃদয়। খুব তিনি নেতাকর্মীদের সঙ্গে কখনোই রূঢ় আচরণ করেননি, নেভার। এমনকি এটা তার পারিবারিক ঐতিহ্যের মধ্যেও নাই। ফলে তিনি ধরেন যে টুকরো টুকরো করে ফেলানো বিএনপি দলটাকে করার যে ষড়যন্ত্র এরশাদ করেছিল, এবং হাসিনা তো ১৫ বছরে এখনও কোনো কাণ্ড নেই যা করে নাই বিএনপিকে। দেখেন যে শুধু খালেদা জিয়ার নামের জাদু, ম্যাজিক, একটা ইটও খালেদা শেখ হাসিনা খসাতে পারেন এই ইয়ের থেকে। এটা কেন? কারণ হলো একদিকে যেমন তার সততা, একদিকে যেমন তার দেশপ্রেম, অন্যদিকে তার মধ্যে মূর্তিমান হয়ে উঠেছিল commitment, commitment to his people, commitment to his party and commitment to this country. এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা হলো যে আপনার রুচি, শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা এবং আভিজাত্য আর সৌন্দর্য, এগুলো একত্রিত হয়ে খালেদা জিয়ার মধ্যে অবয়ব ধারণ করেছিল। এতগুলো গুণাবলী আমাদের রাজনীতিতে আপনি কারোর মধ্যে আর পাবেন না। ভদ্রতার চরম পরাকাষ্ঠা তিনি দেখিয়ে গেছেন। সংযম, তার চাইতে সংযমী শব্দ ব্যবহার কয়জন করেছেন?
তারপরে আপনার যে জীবন যাপনের ক্ষেত্রে যে আপনার এক ধরনের সাদামাটা ভাব, খুবই সাদামাটা জীবনযাপন করেছেন, এই জন্য এগুলো করতে পেরেছেন।
সাদামাটা ভাব।
তার এই যে বললাম, তার অন্তরের মধ্যে ছিল ওই যে অসীম দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা। আরেকটা হলো যে তিনি জানতেন মানুষের বেদনাটা কোথায় বাজে। ৭২ সালে দেশ স্বাধীন হলো, ৭৫ সালের মধ্যে বাংলাদেশ এশিয়ার কসাইখানায় পরিণত হয়ে গেছিল। ২৭,০০০ রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা করেছে শেখ মুজিবের শাসন, আপনার রক্ষী বাহিনী, নীল বাহিনী, লাল বাহিনী দিয়া। সেই মানুষের ব্যথাটা তো তিনি কাছে থেকে দেখেছেন। মুক্তিযুদ্ধের সময়কার যে সাফারিংস, তিনি তো আমাদের দেশের একজন প্রথিতযশা না, প্রথম মহিলা মুক্তিযোদ্ধা বলবো আমি। এই জন্য যে জিয়াউর রহমান যখন ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে যে একজন নেতা যখন পাকিস্তান বাহিনী তাকে ধরে নিয়ে যাচ্ছে, বা আত্মসমর্পণ শব্দটা নাই বললাম, ঠিক আছে, আরেকজন কি করতেছেন, ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে যে বলতেছেন we revolt. ওই একই সময়ের ২৫শে মার্চ রাত ১২টায় একজন সারেন্ডার, একজন বলতেছে we revolt. তখন কি জিয়াউর রহমান জানতেন না, শহীদ জিয়া জানতেন না তার ছেলে মেয়ে, তার ছেলে, তার পরিবার ক্যান্টনমেন্টের মধ্যে অবরুদ্ধ? এইটা স্যাক্রিফাইস, এই যে মানে আপনার দেশের জন্য নিজেকে কোরবানি করার যে অ্যাটিটিউড, এটা যেমন জিয়াউর রহমানের মধ্যে ছিল, এটা খালেদা জিয়ার মধ্যেও ছিল। তার ছেলের লাশ তার অবরুদ্ধ ৯১-৯৩ দিনের মধ্যে তাকে দেখতে হয়েছে, সে দাফনে তিনি জানাজায় অংশ নিতে পারেন নাই। তার এই ছেলেটার সাথে ধরুন তো বড় ছেলের সাথে কি হয়েছে সবাই জানে, সেই ছেলের সাথে তার কত বছর পর দেখা হয়েছে। তো এত কিছুর মধ্যে আমি বলবো যে শ্রী চৈতন্যদেবের সম্পর্কে বলতে গিয়ে দীনেশচন্দ্র সেন একটা কথা বলেছিলেন। দীনেশ সেন বলেছিলেন যে প্রেম পৃথিবীতে একবারই দেহরূপ ধারণ করিয়াছিল, প্রেম পৃথিবীতে একবারই দেহরূপ ধারণ করিয়াছিল, এবং সেটা হলো শ্রী চৈতন্যদেবের মধ্যে। তা আমি আপনার বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বলবো যে বাংলাদেশের রাজনৈতিক সৌন্দর্য, আভিজাত্য, রুচি, শিষ্টাচার, ভদ্রতা, সভ্যতা ইত্যাদি একবারই দেহরূপ ধারণ করিয়াছিল, সেটা হলো বেগম খালেদা জিয়ার মধ্যে। এরকম আর দ্বিতীয় নজির পাবেন না। জীবন দাসের ভাষায় বলতে পারি যে এই পৃথিবী একবার পায় তাকে পায় না কো আর। এরকম নেত্রী হয়তো আমাদের ভাগ্যে আর কখনো আসবে না। কিন্তু তিনি যে পথটা রেখে গেলেন, তিনি যে সংগ্রামের উজ্জ্বলতম স্বাক্ষরগুলো রেখে গেলেন, সেগুলো আমাদের আগামী দিনে পথ চলার পাথেয় হয়ে থাকবে।
নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি কিংবা বাংলাদেশ সেই পথ চলাটা অনুসরণ করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকের মতো এরকম একটি দিনেও আমাদেরকে সময় দিয়েছেন। জনাব আবদুল হাই শিকদার, সম্পাদক, দৈনিক যুগান্তর।
আপনাকে অনেক ধন্যবাদ।